এক নম্বর, সব থেকে বেশি যে আমরা খুশি হলাম আজকে, গতকাল থেকে তৃণমূলের সুর পাল্টে গেছে। আগে কোনোদিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ, এখন নির্ভুল ভোটার রোল, একটা বৈধ ভোট ভোটার বাদ দিতে পারবে না। আগে কি ছিল, একটা ভোটারের নাম বাদ দিলে পাঁচ লক্ষ লোককে নিয়ে যাব দিল্লি। সুর পাল্টে গেছে, সুর পাল্টে গেছে। আমরা যেটা স্বাগত জানাই। কি আমরা চাই, আমরা তো আমাদের তো একটাই ডিমান্ড ছিল, যারা ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটার নাম থাকতে পারে না। কে চাইবে যে এই দেশে নাগরিক না ওইখানে এসে ভোট দিক? আরেকটা সোজাসুজি আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় জনতা পার্টি একটা অ্যালিগেশন করছি। আজকে অল পার্টি মিটিং এ বলা হলো একজন সুইসাইড করেছেন, সুইসাইড নোটে লিখেছেন এনআরসির জন্য সুইসাইড করছেন, আর তৃণমূলের প্রতিনিধি বলেছেন আমরা সিইও কে দায়ী করি, সিইও অফিসকে, ইলেকশন কমিশনকে দায়ী করি। ভারতীয় জনতা পার্টি সোজা সোজি তৃণমূল আর মাননীয়াকে দায়ী করে। এনআরসির জুজু কে দেখালো? এনআরসি আসাম ছাড়া কোন প্রদেশে, ওয়েস্ট বেঙ্গলে আছে? আপনারা লোকদের বিভ্রান্ত করলেন। আর ওই যে লোক যদি সত্যি এনআরসির জন্য সুইসাইড করেছে, you are culpable, এটা সোজা। তারপর এই যে বিভিন্ন ব্যাখ্যা নিয়ে কথা হলো, আমরা আমাদের সাইডের একটা বড় অভিযোগ আজকে আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে খুব ফেমাস এখানে একজনের নাম পি কে। পি কে বললেই সবাই বুঝে যায় পি কে কে, প্রশান্ত কিশোর বলতে হয় না। দুটো জায়গায় ভোট, বিহারে ভোট, পশ্চিমবঙ্গে ভোট, এটা কি করে হতে পারে? এটা ভুল না। শুনুন, আমরা এখানে আমি আশা করি সবাই ভোটার কোনো কোনো একটা জায়গায়, তো ভোটার নাম তোলার জন্য তো আপনাকে আবেদন করতে হয়। এই আবেদন কি, তার মানে প্রশান্ত কিশোর যে এই ফিল্ডে স্পেশালিস্ট, উনি তো কোচ, কত পলিটিক্যাল পার্টির কোচ, বিশেষ করে এখানের পার্টির কোচ, এটা উনি কি জানতেন না দ্যাট দু জায়গায় উনি সই করেছেন? এটা একটা ক্রিমিনাল অ্যাক্ট। আমরা সিইও কে বলেছি কি অ্যাকশন নিচ্ছেন বলুন। আর সব থেকে বড়, ওয়েস্ট বেঙ্গলে কোন অ্যাসেম্বলিতে ওনার ভোট? যেই অ্যাসেম্বলি থেকে মাননীয়া কম্পার্টমেন্টাল পাস করে মুখ্যমন্ত্রী গদিতে বসেছেন, ভবানীপুর। কম্পার্টমেন্টাল তো বলি, যখন একটা এক্সামে ফেল করে তারপর যদি কেউ পাস করে। প্রশান্ত কিশোর দুটো জায়গা কি করে ভোটার হতে পারে?
বিএলএ আপনারা দেখিয়েছেন that BLA নাম খুব কম উঠেছে, ভারতীয় জনতা পার্টি খুব কম নাম দিয়েছে, ইচ্ছাকৃতভাবে আমরা কম দিলাম, আমাদের পুরো লিস্ট তৈরি আছে। কম দেওয়ার একটাই কারণ ছিল, আর ওটা প্রমাণ হয়ে গেছে, যত নাম আমরা দিলাম ওদের কাছে হুমকি চমকি ফোন কল পুলিশ আরম্ভ আসতে আরম্ভ আরম্ভ করে দিয়েছে। আর অবাক লাগলো, আজকে তৃণমূল বলছে বিএলএ দের প্রোটেকশন দিন। আমরা সহমত হলাম। আপনারা যখন বিএলএ বিএলএ জন্য প্রোটেকশন চাইছেন, বিএলএ টু ঠিক বলেছেন, বিএলএ টু বিএলএ টু তো প্রত্যেক বুথে যাবে। আর এই অলরেডি এটা আরম্ভ হয়ে গেছে হুমকি চুমকি। আমরা ইলেকশন কমিশনার সিইও সাহেবকে বলেছি, আমরা প্রায় ছ হাজার ভুল বিএলও নিযুক্তির লিস্ট দিয়েছি, তার কি অ্যাকশন হয়েছে একটু দেখান। এসআইআর যেটা ঘোষণা হয়েছে, election commission ঘোষণা করেছে, ভারতীয় জনতা পার্টি স্বাগত জানায়, এটা সর্বভারতীয় স্তরে। আর এই গতকাল যেটা হয়েছে সেটা শুধু ছিল নির্ঘণ্ট। একটা জিনিস শুনে নিন ভালো করে, চব্বিশে জুন দু হাজার পঁচিশ election commission আনুষ্ঠানিকভাবে সর্বভারতীয় স্তরে এসআইআর ঘোষণা করে দিয়েছিল। নোটিফিকেশন ছিল চব্বিশে জুন দু হাজার পঁচিশ, গতকাল তো শুধু নির্ঘণ্ট ছিল।
বলছি শিশিরদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করে বলেছেন, একজন সাংসদ হিসাবে বলছি জ্ঞানেশ কুমারকে, আজ না হলো কাল সরকার বদলাবে, তখন দেশ ছেড়ে পালাবেন না, যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, সরকার বদলাবে, সংবিধান থাকবে। দেশের একজন সাংসদ যিনি পার্লামেন্টে যান, কনস্টিটিউশন বডিতে রয়েছেন, তিনি যখন কমিশনের শীর্ষ কর্তাকে এই ধরনের বক্তব্য রাখেন, তখন পশ্চিমবাংলায় এসআইআর কতটা সম্ভব হবে? তৃণমূল তো রাস্তায় থাকবে বলছে।
দেখুন, এই কথা কি উত্তর দেব? একটাই উল্টো উত্তর হতে পারে, দু হাজার ছাব্বিশে যখন এই রাজ্যে সরকার পাল্টাবে তখন কি হবে? এর আর এর বেশি আমি ব্যাখ্যা দিচ্ছি না, এটা আপনারা বুঝে নিন। আমি এখানে যে উনি মাননীয় সাংসদ, উনি যখন এই কথা বলছেন, দু হাজার ছাব্বিশে তো এখানে সরকার পাল্টাবে। তৃণমূল তো নিজে মানছে দ্যাট এবার হেরে ভূত হবে। চল্লিশ লক্ষ ভোটের ব্যবধান, আর যদি এক কোটির বেশি নাম কাটা পড়ে তো কি হবে? এই যে এক কোটি, আজকে এটাও প্রশ্ন হলো, এক কোটি কি করে আপনি বলতে পারছেন? শুনুন, একটা পরিসংখ্যান দিই, যেটা আপনারাও দেখিয়েছেন, প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট ম্যাচিং হয়েছে। তার মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট ম্যাচিং হয়নি। পঁয়তাল্লিশ পার্সেন্টের মানে হলো তিন কোটি চল্লিশ লক্ষ ভোটারের ম্যাচিং হয়নি। আমি ধরে নিচ্ছি এর মধ্যে আরো কুড়ি পার্সেন্ট ম্যাচিং হয়ে যাবে, তার মানে প্রায় দু কোটি এই ভোটার হঠাৎ করে বাড়লো কি করে? আর যদি কেউ দেখে, আমি পরিষ্কার বলছি, দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ এই দুটো বছরে বেড়েছে। এসেছে কোত্থেকে? পাশের দেশ থেকে। তাই জন্যে আজকে প্রমাণ হলো সিপিএম আর লেফট, মূলত কার্যত সিপিএম তৃণমূলের বি টিম হয়ে ব্যাটিং করছিল দ্যাট যারা মানে বাইরের এই যে সিটিজেনশিপ চাইবেন না কেন? যে এই দেশের নাগরিক না, যে অনুপ্রবেশ করে ঢুকেছে, আপনারা ভুয়ো নথি দিয়েছেন, কেন এটা চাওয়া হবে না?
শিশিরদা বলছি যে গতকালকে যে ষাট জনের বেশি আইএএস ট্রান্সফার হলো সেটাকে আপনারা ইলিগাল বলছেন, অথচ এসআইআর এর সময় জ্ঞানেশ কুমার নিজেই বললেন যে যে রাজ্যে যে এই সাংবিধানিক রদবদলটা হয়েছে সেটা তারা করতেই পারে, কিন্তু এসআইআর স্টার্ট হওয়ার পরে যে সাতজন হয়েছে that is illegal. এটাকে আপনারা কিভাবে বলছেন?
দেখুন, আমরা এটা চিফ ইলেকশন কমিশনারকে চিঠি পাঠিয়েছি। আমার হিসেবে প্রায় দুশো পঁয়ত্রিশ না তিনশোর কাছাকাছি ট্রান্সফার হয়েছে। যদি চব্বিশ জুন ইলেকশন কমিশনের যে সার্কুলার, ওটা যদি এসআইআর ধরা হয় তাহলে সব বেআইনি। এটা চিফ ইলেকশন কমিশনারের উপর নির্ভর করে উনি কি ফয়সলা নেবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।